حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث। রব্বুল আলামিন, দিয়াপার পলাশ স্মৃতি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আজকে আমাদের মানিকগঞ্জের শুধু নয়, সারা বাংলাদেশের গর্ব, শিল্প উদ্যোক্তা, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব হারুন রশিদ খান মুন্নু সাহেবের 92তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের স্নেহের শাকিল মোল্লা দোয়া এবং বৃক্ষরোপণ বিতরণের যে আয়োজন করেছেন, সে আয়োজনে মহাগ্রন্থ আল কোরআনে কয়েকটি সূরা আয়াত তেলাওয়াত করে দরুদ ও সালাম পেশ করে রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি। আমাদের এই দোয়ার অনুষ্ঠানকে এবং বৃক্ষ বিতরণ অনুষ্ঠানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এর মধ্যে যাহা সওয়াব জাযা খায়ের দান করে থাকো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রওজা আল্লাহ পৌঁছায় দাও।
আমিন।
হযরত বাবা আদম আলাইহিস সালাম শুরু করে আজ পর্যন্ত যত মুসলিম মুমিন মুমিনাত ওই অন্ধকার মাটির নিচে ঘুমিয়ে আছে, প্রত্যেক রূহ না দিয়ে পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং এই দেশের বহুমাত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো ওই অন্ধকার মাটির নিচে ঘুমিয়ে আছে, প্রত্যেক রুহ হাদিয়াগুলো পৌঁছে দাও।
আমিন।
প্রত্যেকের জিন্দিগির সকল গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে তার দলের যে নেক কাজ, ভালো কাজগুলো করা হয়ে থাকে, সে কাজগুলো উসিলা করে নাজাতের জন্য উসিলা বানায় দাও।
আমিন।
রব্বুল আলামিন, বিশেষ করে তার প্রিয়তমা স্ত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দীর্ঘদিন সাবেক প্রধানমন্ত্রী যিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বয়োজ্যেষ্ঠর কারণে বেগম খালেদা জিয়া, তাকে নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও। সুস্থতার মাধ্যমে এই দেশের দায়িত্ব আবার পালন করার জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
জনগণের পাশে এসে আবার দাঁড়ানোর জন্য আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। তার কলিজার টুকরা তারেক রহমান, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর জন্য যিনি সারা দেশ থেকে আওয়াজ উঠেছেন, রব্বুল আলামিন তারেক রহমানের নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও।
আমিন।
তার নেক উদ্দেশ্যগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, জিন্দেগির সকল গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
জিয়া পরিবারকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে যাকে উদ্দেশ্য করে আজকে এখানে আমরা আয়োজন করা হয়েছে, মরহুম হারুন রশিদ খান মুন্নু সাহেব, রব্বুল আলামিন তার কলিজার টুকরা মানিকগঞ্জের সকল মানুষের যিনি এখন দায়িত্ব পালন করে যাচ্ছেন, আফরোজা খান রীতা, রব্বুল আলামিন তুমি তাকে নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও। রব্বুল আলামিন, তার সুযোগ্য কন্যা হিসাবে সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য যেই যেই যোগ্যতার দরকার আল্লাহ তুমি তা বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, জনগণের সেবক হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে রাখো। রব্বুল আলামিন, তাকে নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও। রব্বুল আলামিন, হারুন রশিদ খান মুন্নু সাহেবকে আল্লাহ তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন, তার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। রব্বুল আলামিন, দুনিয়ার জিন্দেগির সকল নেক কাজগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আজকে যে উদ্যোগ নিয়েছেন, যার সৌজন্যে আজকের এই আয়োজন, চালাবাসীর প্রাণপ্রিয়, শ্রেণীর অনেকের স্নেহের, অনেকের আদরের, ভালোবাসার, অনেকের কাছে শ্রদ্ধার জনাব শাকিল মোল্লা, এই ইউনিয়নে তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। জনগণের পাশে থেকে সর্ব অবস্থায় যিনি শ্রম ঘাম দিয়ে যাচ্ছেন, শাকিল মোল্লার সকল প্রকারের মেহনতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ওর বাবা মোহাম্মদ সিদ্দিক মোল্লা অন্ধকার মাটির নিচে ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন, শাকিল মোল্লার বাবার কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও। তার মাকে আল্লাহ তুমি নেক হায়াত আল্লাহ তুমি দান করে দাও। তার স্নেহের বোন অন্ধকার মাটির নিচে ঘুমিয়ে আছে, তাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই বিদ্যালয়ে হেডমাস্টার থেকে শুরু করে সকল শ্রেণীর শিক্ষিকা মণ্ডলীর দিকে রব্বুল আলামিন যেভাবে শিক্ষা প্রদান করলে সুযোগ্য নাগরিক এই সমস্ত ছেলে মেয়েরা গড়ে ওঠে, সেভাবে উত্তমভাবে শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দিয়ে দাও।
আমিন।
প্রত্যেকের সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করে রাখো। প্রত্যেকের নেক উদ্দেশ্যগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
প্রত্যেককে দেশ গড়ার মতো নাগরিক হওয়ার জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আজকে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আসছে, তাদেরকেও আল্লাহ তুমি দেশের জন্য কল্যাণকর সংবাদ পরিবেশন করার জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। সকল প্রকারের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে রাখো।
আমিন।
যেই সমস্ত গার্জেনরা এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অনুষ্ঠানে যোগদান করেছে, তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
তাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
তাদেরকে এই রাষ্ট্রের জন্য, এই এলাকার জন্য কল্যাণকর কাজ করার জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আজকের এই সুন্দর উত্তম আয়োজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।